class 11-এর বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের দ্বিতীয় অধ্যায় শুরু করা হয়েছিল। আজকে হবে একটি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি থেকে পরীক্ষায় প্রশ্ন খুব দিয়ে থাকে, সেরকম একটি বিষয় শ্রীকৃষ্ণকীর্তন। তো তোমরা মনে রাখবে এই শ্রীকৃষ্ণ কীর্তনই হলো বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন। মানে এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বা যা কিছু পাওয়া গেছে সাহিত্যিক নিদর্শন, তার মধ্যে শ্রীকৃষ্ণকীর্তন হচ্ছে বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন। এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, তো আজকে শুধুমাত্র এই বিষয়টি পড়া হবে। তো দেখো, কে কবে কোথা থেকে এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার করেন? শ্রী বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ। বানানটা ভালো করে খেয়াল করবে, কারণ অপশানে দেখা গেল এই অপশানটাই থাকলো, এই নামটাই থাকলো, শুধু বানান একটু এদিক ওদিক থাকলো। তো যতই এমসিকিউ হোক তোমরা বানানটা খেয়াল রাখো। কে আবিষ্কার করলেন? শ্রী বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ। কত খ্রিস্টাব্দে? 1909 খ্রিস্টাব্দে। কোথা থেকে? বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে। বাংলায় লেখা রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্যটির পুঁথি আবিষ্কার করেন। তাহলে আমরা এর মধ্যে থেকে অনেকগুলি তথ্য পেলাম। কি পেলাম? শ্রী বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ 1909 খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কোথা থেকে, বাড়ির কোথা থেকে? গোয়ালঘর থেকে। এই পুঁথিটি কি ভাষায় লেখা? বাংলা ভাষায়। এবং এটিকে বলা হচ্ছে কি দেখো, যে এটি রাধা কৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্য। তাহলে এই নিয়েও কিন্তু প্রশ্ন হতে পারে যে রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্যটির নাম লেখো। তো এখানে তোমাদের সিলেবাসের বাইরের একটি বিষয় জানিয়ে রাখি যে আখ্যান কাব্য কি। আখ্যান কাব্য হচ্ছে এমন কাব্য, মানে সেটি কবিতার আকারে অর্থাৎ কাব্যের রূপে লেখা হয়, কিন্তু সেখানে কোনো কাহিনীর বিস্তার থাকে। কাহিনী অর্থাৎ যা শুরু থেকে শেষ পর্যন্ত মানে অনেক ঘটনা যার মধ্যে থাকে, এইরকম একটি বিষয়। তো এই আখ্যান কাব্যটির আবিষ্কর্তা কাকে আমরা দেখলাম। এরপর দেখো 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শ্রীকৃষ্ণকীর্তন নামে এই কাব্যটি তাঁরই সম্পাদনায় মুদ্রিত হয়। তাঁরই মানে বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ।
তো তিনি এই কাব্যটি 1916 খ্রিস্টাব্দে কোথা থেকে? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। তো চর্যাপদের সাথে এখানে মিল কোথায় দেখো, চর্যাপদ 1916 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, আবার শ্রীকৃষ্ণকীর্তন তাই। এবার আবিষ্কার সাল বা প্রথম পাওয়া যায় সেই সালটা একটু পার্থক্য রয়েছে। চর্যাপদ 1907 খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়েছিল আর শ্রীকৃষ্ণকীর্তন 1909 আবিষ্কৃত হলো, কিন্তু দুটি প্রকাশিত হলো 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। তো প্রকাশিত হওয়ার সময় এর নাম ছিল শ্রীকৃষ্ণকীর্তন। আচ্ছা, এরপরে দেখো, কাব্যের প্রাপ্ত পুঁথিটিতে প্রথম ও শেষ দিকের কিছু পৃষ্ঠা না পাওয়ার কারণে গ্রন্থ নাম, রচয়িতা বা রচনাকাল সম্পর্কে জরুরি কিছু তথ্য অজানা থেকে যায়। অর্থাৎ এই যে পুঁথিটি, এই যেটি রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্য, সেই পুঁথিটির প্রথম ও শেষ দিককার কিছু পৃষ্ঠা পাওয়া যায়নি, যার ফলে কিন্তু এর গ্রন্থ নামটা অর্থাৎ এই পুঁথিটির যে নাম, সে নামটি বা এর রচয়িতাকে বা এর রচনাকাল সম্পর্কে কিছু জরুরি তথ্য কিন্তু পাওয়া যায়নি। তো এবার প্রশ্ন আসতে পারে যে তাহলে শ্রীকৃষ্ণকীর্তন মানে এই কাব্যটি যখন প্রকাশিত হলো তখন শ্রীকৃষ্ণকীর্তন নামটি কেন দেওয়া হলো? তো দেখো, এর উত্তরও রয়েছে যে শ্রীকৃষ্ণকীর্তন নামটি কাব্যের বিষয়বস্তু বিচার করে সম্পাদকেরই দেওয়া, অর্থাৎ কাব্যের যা বিষয়বস্তু সেটা বিচার করে বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ এর নাম দিয়েছেন শ্রীকৃষ্ণকীর্তন। এরপর আরেকটি বেশ গুরুত্বপূর্ণ একটি তথ্য দেখো, বলা হচ্ছে প্রাপ্ত পুঁথির ভিতর শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে একটি গ্রন্থের চিরকুট থাকায় কেউ কেউ মনে করেন এই পুঁথিটির নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ। তো প্রশ্ন হতে পারে যে এই কাব্যটির বা এই পুঁথিটির নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ এমন বলা হয় কেন? তাহলে উত্তর কি, যে যে পুঁথিটি পাওয়া গিয়েছিল সেই পুঁথির মধ্যে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে একটি গ্রন্থের চিরকুট ছিল। আচ্ছা, কিন্তু এই বিষয়ে কোনো নিশ্চিত প্রমাণ না থাকায় সম্পাদক প্রদত্ত নামেই এর পরিচিতি, অর্থাৎ শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামটি অনেকে বলে থাকলেও যেহেতু এর কোনো নিশ্চিত প্রমাণ নেই, তাই আমাদের সম্পাদক অর্থাৎ বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ যে নামটি দিয়েছিলেন অর্থাৎ শ্রীকৃষ্ণকীর্তন, সেই নামটি প্রচলিত। আচ্ছা, এরপর দেখো, মধ্যযুগের আদি পর্বের বাংলা ভাষায় রচিত এই গ্রন্থটি চতুর্দশ শতাব্দীর শেষ দিকে কিংবা পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধে রচিত হয়ে থাকতে পারে বলে গবেষকরা অনুমান করেন। যেহেতু বলা হয়েছে কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি, তো এটা অনুমান করা হচ্ছে যে মধ্যযুগের আদি পর্ব, আমরা দেখেছিলাম আগের ভিডিওতে বা আগের অংশ পড়ার সময় যে মধ্যযুগের তিনটি পর্ব, তো আদি পর্বের প্রথম নিদর্শন এই শ্রীকৃষ্ণকীর্তন, যেটা আমি আগের ভিডিওতে বলেছি। এই আদি নিদর্শনটি রচনাকাল হিসেবে ধরা হচ্ছে চতুর্দশ শতাব্দীর শেষ দিক কিংবা পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধে, এটা অনুমান করা হচ্ছে।
এরপর দেখো বলা হচ্ছে সংস্কৃত ভাষায় অভিজ্ঞ কবি বড় চণ্ডীদাস, অনন্ত বড় চণ্ডীদাস, চণ্ডীদাস, তিনটি নাম। প্রশ্ন হতে পারে তাহলে কি তিনজন লিখেছিলেন? তো বলাই তো হলো যে কবির নাম সম্পর্কে জানা যায় না, সঠিক জানা যায় না। তো দেখো এখানে তিনটি নাম আছে কারণ ভণিতাতে বিভিন্ন নাম পাওয়া গেছে। তো এখানে একটি বিষয় জেনে রাখা ভালো যে সেই সময় সব তো হাতে কপি করা হতো, অর্থাৎ পুঁথি কপি করা হতো, সে সময় যেহেতু ছাপাখানা ছিল না। তো এইরকম যখন যারা লিপিকররা যারা এই কপি করতেন, তো তারা অনেক সময় নিজেদের মতো করে সেই অনেক সময় সেই পদগুলোর মধ্যে নিজেদের রচিত কিছু অংশ বা কবিতা বা যাই হোক তারা তার মধ্যে দিতেন। তো এই যে পুঁথিটি পাওয়া গেল, এই পুঁথিটিতেও কিন্তু নানা ভণিতা রয়েছে, কখনো বড় চণ্ডীদাস, কখনো অনন্ত বড় চণ্ডীদাস, কখনো চণ্ডীদাস। তো এই কবি কি করেছিলেন, বিভিন্ন বিষয় থেকে এই শ্রীকৃষ্ণকীর্তন যে আখ্যান কাব্য এর কাহিনী সংগ্রহ করেছিলেন। তাহলে তার উৎস তাহলে কি, তিনি কোথা থেকে কোথা থেকে নিলেন? দেখো ভাগবতাদি কোথা থেকে নিয়েছেন, দেখো ভাগবতাদি পুরাণ, জয়দেবের গীতগোবিন্দ থেকে যেমন সাহায্য নিয়েছেন, তেমনি লোকজীবন নির্ভর প্রচলিত কাহিনীরও সহায়তা নিয়েছেন। অর্থাৎ লোকজীবনে যে রাধাকৃষ্ণ প্রেমলীলার যে কাহিনী প্রচলিত ছিল সেটি থেকেও তিনি সাহায্য নিয়েছেন বা তথ্য নিয়েছেন। আর কি থেকে নিয়েছেন? ভাগবতাদি পুরাণ, জয়দেবের গীতগোবিন্দ। এবং বলা হয়েছে যে সংস্কৃত ভাষায় অভিজ্ঞ কবি, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তনের যিনি রচয়িতা তিনি সংস্কৃত ভাষায় অভিজ্ঞ ছিলেন, এই জন্য কিন্তু তিনি ভাগবত ও পুরাণ এবং জয়দেবের গীতগোবিন্দ থেকে সাহায্য নিয়েছেন। শুধু তাই নয়, সংস্কৃত ভাষায় পণ্ডিত হওয়া সত্ত্বেও তিনি কিন্তু লোকজীবন নির্ভর প্রচলিত কাহিনীরও সাহায্য নিয়েছেন। এবং আমরা তো দেখেছিলাম যে আমাদের বাংলায় যতই সংস্কৃত বা বৈদিক সাহিত্য প্রচলিত হোক না কেন, তার পাশাপাশি লোকজীবন নির্ভর যে কাহিনী বা সংস্কৃতি সেটা কিন্তু বজায় ছিল। তো বড় চণ্ডীদাস সেই লোকজীবন থেকে কাহিনী সংগ্রহ করেছিলেন। আচ্ছা, তারপর দেখো যে বলা হচ্ছে রাধা চরিত্র যে পরিকল্পনা, তো তিনি তার দক্ষতার অনুপম স্বাক্ষর রেখেছেন। অর্থাৎ এই কাব্যের একটি অন্যতম প্রধান চরিত্র রাধা, যে চরিত্রের অঙ্কনে বা পরিকল্পনাতে তিনি কিন্তু তার কৃতিত্ব রেখেছেন। দেখো কি বলা হচ্ছে, কাব্যে রাধা তার পৌরাণিক পরিচয় তুলে ধরে বারবার কৃষ্ণ প্রেম প্রত্যাখ্যান করেছেন। অর্থাৎ কৃষ্ণ তাকে প্রেমের প্রস্তাব দিলেও রাধা কিন্তু বারবার কৃষ্ণকে স্মরণ করিয়ে দিয়েছেন, তুমি কে, কেন তোমার জন্ম। পরিশেষে আত্মসমর্পণ ও বিরাগের বিলুপ্তি, যথার্থ কৃষ্ণ প্রিয়া হয়ে ওঠা, এই সমগ্র বিষয়টিকে কবি সংলাপধর্মী নাটক, আখ্যান কাব্য ও গীতি কবিতার মিশেলে অপূর্ব সুন্দরভাবে গড়ে তুলেছেন। কি বলা হচ্ছে যে রাধা প্রথমে কিন্তু কৃষ্ণপ্রেম প্রত্যাখ্যান করেছেন, যদিও শেষে তিনি কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেন এবং মানে তিনি কৃষ্ণ প্রেমময়ী হয়ে ওঠেন। এবং শেষে দেখা যায় তার যে তিনি কৃষ্ণপ্রিয়া হয়ে উঠছেন, এই যে বিষয়টি, এই বিষয়টিকে কবি সংলাপধর্মী নাটক, অর্থাৎ এই নাটকে যেই রকম সংলাপ ব্যবহার করা হয়, কনভারসেশন থাকে যে একটি চরিত্র কিছু বলছে তারপর আরেকটি চরিত্র বলছে, তো এই বৈশিষ্ট্যটি এই কাব্যে বা এই পুঁথিতে রয়েছে। বলা হয় যে বাংলা সাহিত্যে প্রথম নাটকের লক্ষণ দেখা যায় এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে। তো এই কাব্যে কোন কোন বিষয় রয়েছে দেখো, কোন কোন বৈশিষ্ট্য রয়েছে? সংলাপধর্মী নাটকের বৈশিষ্ট্য, আখ্যান কাব্যের বৈশিষ্ট্য, গীতি কবিতারও বৈশিষ্ট্য রয়েছে। এরপর বলা হচ্ছে যে পরবর্তীকালে বৈষ্ণব পদাবলীর রাধা চরিত্রের পূর্বাভাস তার অঙ্কিত রাধা চরিত্রে লক্ষ্য করা যায়। তো বৈষ্ণব পদাবলীর অন্যতম চরিত্র হচ্ছে রাধা ও কৃষ্ণ। তো এই যে রাধা চরিত্রের যে নতুনত্ব সেটা কিন্তু বা নতুন রূপে আঁকলেন শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা বড়ুচণ্ডী দাস বা অনন্ত বড়ুচণ্ডী দাস বা শুভচণ্ডী দাস। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ অংশ যে এই কাব্যটি কতগুলি খণ্ডে বিভক্ত ছিল। মনে রাখবে এই কাব্যের মোট কতগুলি খণ্ড? মোট 13টি। এই 13টি খণ্ড কি কি দেখি, 13টি খণ্ড হলো কি মনে রাখার চেষ্টা করবে: জন্ম, তাম্বুল, দান, নৌকা, ভার, ছত্র, বৃন্দাবন, কালীয় দমন, যমুনা, হার, বান, বংশী ও রাধা বিরহ। যতটা সম্ভব মনে রাখার চেষ্টা করবে। তিনটি খণ্ড মনে রাখ, 13টি খণ্ডের নাম মনে রাখতে পারলে তো ভীষণ ভালো। এবার দেখি এই কাব্যের বিষয় কি। কি বলা হচ্ছে? এই কাব্যের বিষয় হচ্ছে কৃষ্ণের জন্ম থেকে মথুরা প্রবাস পর্যন্ত কাহিনীর ধারা এই কাব্যটিতে বিধৃত রয়েছে। তাহলে এই কাব্যের বিষয় কৃষ্ণের জন্ম থেকে মথুরা প্রবাস পর্যন্ত, অর্থাৎ কৃষ্ণের জন্ম কেন হল, তিনি কেন মর্তে এলেন, তিনি কার অবতার, তার উদ্দেশ্য কী ছিল, সেই উদ্দেশ্য কি তিনি উদ্দেশ্যে কি তিনি সফল হয়েছিলেন, পূরণ করতে পেরেছিলেন, এবং তিনি মথুরা চলে গেলেন, এই সমস্ত বিষয় এতে রয়েছে। কাব্যের মোট কতগুলি চরিত্র মনে রাখবে? কাব্যের মোট তিনটি চরিত্র, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাব্যের তিনটি চরিত্র হচ্ছে রাধা, কৃষ্ণ ও বয়। আচ্ছা, এই কাব্যটি কেমন? উক্তি প্রত্যুক্তিমূলক। বলেছিলাম যে সংলাপের আকারে এখানে বলা হয়েছে, তো এটি উক্তি প্রত্যুক্তিমূলক কাব্য, অর্থাৎ একজন বলছে তারপর আরেকজন কথা বলছেন। এছাড়া কাব্যে রাগ রাগিনীর উল্লেখ পাওয়া যায়, প্রচুর রাগ রাগিনী, অর্থাৎ এটি গীত কাব্য বলাই তো হয়েছে, গীতি কাব্য, কাব্যের বৈশিষ্ট্য এতে রয়েছে। চর্যাপদেও আমরা দেখেছি যে এতে রাগ রাগিনীর উল্লেখ আছে, এই জন্য কিন্তু চর্যাগীতি বলা হয়। আচ্ছা, এখানে কোন কোন ছন্দের ব্যবহার করা হচ্ছে দেখো, পয়ার ত্রিপদী ছন্দের বৈচিত্র্যপূর্ণ প্রয়োগ এতে লক্ষ্য করা যায়। কি কি ছন্দ? পয়ার, ত্রিপদী। আর চর্যাপদে কি ছিল? মাত্রাবৃত্ত। আচ্ছা, এরপর দেখো অলঙ্কারের কথা বলা হচ্ছে যে অলঙ্কার শাস্ত্রানুসারী উপমা, উৎপ্রেক্ষা, রূপক প্রভৃতি অলঙ্কার ব্যবহার এখানে দেখা যায়। এছাড়া রয়েছে গ্রামীণ সংস্কার, সামাজিক রীতিনীতির পরিচয়, অর্থাৎ তৎকালীন বাংলার সমাজকে, সংস্কৃতিকে জানার জন্য কিন্তু আমরা শ্রীকৃষ্ণকীর্তন আমরা পড়তেই পারি। তো এই ছিল আজকের বিষয়। এখান থেকে গুরুত্বপূর্ণ অংশগুলো বলে দিলাম, আরেকবার তাও আরেকবার বলে দিচ্ছি, তোমরা যেটা মনে রাখবে সেটা কি, শ্রীকৃষ্ণকীর্তন কে কবে কোথা থেকে আবিষ্কার করেন, আচ্ছা এটি কবে কোথা থেকে কী নামে কার সম্পাদনায় গ্রন্থাকার প্রকাশিত হয়, এর কি কি নাম, সম্পাদক কি নাম দিয়েছিলেন, বা শ্রীকৃষ্ণ সন্দর্ভ নাম কেন বলা হচ্ছে, আচ্ছা এর আর তারপর কি করব, এর রচনাকাল, তারপর কবির নাম, কবি কোথা থেকে উপাদান সংগ্রহ করছেন এই কাব্যের, আচ্ছা এই কাব্যের বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন বা গুরুত্বপূর্ণ চরিত্র কোনটি, এটি কী ধরনের কাব্য, কাব্যের মোট কতগুলি খণ্ড সেটা পড়ব, কাব্যের বিষয় পড়ব, কাব্যের মোট কতগুলি চরিত্র, কারা কারা, কী ধরনের কাব্য, কী কী ছন্দ ব্যবহার করা হচ্ছে আর কি কি, এই কটি বিষয় তোমাদেরকে পড়তে হবে। এবং চর্যাপদের মতো ভীষণ গুরুত্বপূর্ণ একটি অংশ, যেহেতু এটি মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন, তাই আজকে শুধুমাত্র এইটুকু বিষয় পড়ব। এই বিষয়গুলি তোমাদের নতুন তো একটু একটু করে বিষয়টি তোমরা যদি আত্মস্থ করো তাহলে কিন্তু তোমাদের মনে থাকবে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো, যদি তোমাদের কিছু মনে হয় বা বলার থাকে তাহলে কমেন্ট করতে পারো। কোনো বিষয় যদি তোমাদেরকে বোঝানোর দরকার হয়, অর্থাৎ তোমাদের মনে হয় যে সেটি দরকার, তোমরা কমেন্ট করে জানিও। সঙ্গে থেকো, ভালো থেকো।